আজকে আমি আবারও আপনাদের সাথে অন্যরকম একটা ভিডিও নিয়ে আসলাম। এখন বাজে সকাল 9টা। আমরা এখানে আসতে আরও 1.5 ঘন্টা হয়েছে। 1.5 ঘন্টা যাবত এখানে আমরা আছি, ওয়েট করতেছি, যে কারণে ভিডিওটা শেয়ার করা। আজকে হচ্ছে স্যাটারডে উইকেন্ড, তারিখ হচ্ছে 18 মে। ঝিলমিল তো আমাদেরকে ছেড়ে লাস্ট উইকে চলে গেল 10ই মে। আজকে আবার আমাদের সাথে আরেকটা হ্যাপেন্ড হয়েছে। এই জিনিসটা আমাদের সাথে আরেকবারও হয়েছে 2023-তে, সেপ্টেম্বরের 3 না 4 তারিখে আমাদের গাড়ির গ্লাস ভেঙে ফেলেছিল। ওই সময় ভেঙেছিল ওই পাশ দিয়ে, যে পাশে আমি বসি। আর আজকে আবারও ভেঙেছে, মানে আজকে রাতে হয়তো ভেঙেছে, কখন ভাঙছে সেটা তো আমরা জানি না। আজকে যেটা ভাঙছে সেটা হচ্ছে যেখানে ড্রাইভার বসে, মানে ড্রাইভারের পাশে যে গ্লাসটা সেইটা। এগুলো কিন্তু অরিজিনাল গ্লাস। আর ওই যেটা আমার পাশেরটা ভেঙেছিল সেটা তো অরিজিনালই ছিল, সেটাকে আবার আমরা লাগিয়েছি, এটা অরিজিনাল আর পাওয়া যায়নি। তো যেটাই হোক, যেটা বলার জন্য ভিডিওটা করা, আমি থাকি ইংল্যান্ডে। ইংল্যান্ডে এই হচ্ছে অবস্থা। ইংল্যান্ডের মতো জায়গায় যারা হিরোইন খায়, তারপরে গাঞ্জা খায়, মানে যারা ড্রাগ খায় আর কি, ড্রাগ নেয়, তারা এই সমস্ত কাজ করে। তো ইংল্যান্ডে দিনের পর দিন, ডে বাই ডে এগুলার মানে এই সমস্ত ক্রাইম বেড়ে চলেছে। আমরা পুলিশকে লাস্ট ইয়ারও যখন আমাদের সাথে এই হ্যাপেনটা হয়, আমরা পুলিশ কল করছিলাম। পুলিশ কিন্তু জিনিসটা আমলে নেয়নি, বলছে যে ওকে ঠিক আছে, আমরা দেখব দেখব বলে আর তারা আসেও নাই, কোনো ইয়েও করে না, কিন্তু খবর নিছে যে আমাদের কি ক্ষয়ক্ষতি হয়েছে না হয়েছে। 3-4 দিন ওরা ফোন দিয়েছে, তোমরা কি কোনো ফুটেজ পেয়েছো কি না, যদি তোমরা কোনো ফুটেজ, ভিডিও ফুটেজ দেখাতে পারো তাহলে আমরা অ্যাকশনে যাব। তো তখন এটা মেইন রোডের পাশে রাখা হয়েছিল, তো ওই সময় আমরা কোনো ভিডিও ফুটেজ দিতে পারিনি, যে কারণে ওরা অ্যাকশনে যায় নাই। তো এখন যা হচ্ছে, এই যে একটু জুম করে দেখায়, এই যে এই পাশে দুইটা ক্যামেরা আছে, এই যে একটা ক্যামেরা, এই যে আরেকটা ক্যামেরা হচ্ছে, একই বাসায় দুইটা ক্যামেরা। আরেকটা হচ্ছে, এটা হচ্ছে লন্ড্রিস। লন্ড্রিস মানে এখানে কাপড় ওয়াশ করা হয়, বড় একটা লন্ড্রিস। এখানে উপরতলা একটা বাসায় আছে, আর আছে এই যে লন্ড্রিজের মধ্যে ক্যামেরা, এই যে এখানে একটা ক্যামেরা, এই যে এটা এখানে এই দুইটা ক্যামেরা আর এখানে দুইটা ক্যামেরা। তো চোর কত বড় সাহস ওর, ও দুইটা দুইটা চারটা ক্যামেরার নিচে এই কাজটা করছে। তো এখনও আমরা পুলিশকে কল করছি। সকালে এসে যখন আমার হাজব্যান্ড জবে যাওয়ার আগে আসলো, আসার পরে দেখি অবস্থা, তখন পুলিশকে কল করা হয়েছে। পুলিশ বলছে ওকে ফাইন, তোমরা টাচ করবা না কারে, কোনো কিছু করবা না। এবারে যেটা বললো আর কি, টাচ করবো না, আমরা আসতেছি, বাট কতক্ষণ লাগবে সেটা বলতে পারি না, আমরা আসবো, দেখবো, তোমরা গাড়িতে কোনো টাচ করবে না। এই জন্যই আজকে একটু শেয়ার করা, পুলিশ আসুক দেখি কি বলে। আর আকাশের ইয়েও কিন্তু ভালো না, গুঁড়া গুঁড়া বৃষ্টি হচ্ছে, ওয়েদার খুবই খারাপ আজকে। এতদিন তো সানি ডে ছিল, গরম পড়ছিল, আজকে আবার ওয়েদার খারাপ। কিন্তু এই গ্লাস ভাঙ্গা থাকার কারণে কিন্তু বৃষ্টি পড়বে। তো এখন পুলিশ যতক্ষণ না আসে ততক্ষণ তো আমরা কিছু করতে পারবো না। অলরেডি বৃষ্টির পানি পড়তেছে, এই যে। তো এখন আমরা দুজনেই এখানে আছি, দেখি পুলিশ কি বলে। আর দুইটা ক্যামেরা যেহেতু আছে, হোপফুলি পুলিশ আসলে ফাইন্ড আউট করতে পারবে কে বাগলার, কে থিফ, যেই হোক সেটা ওরা ফাইন্ড আউট করতে পারে। আর এই ক্রাইমটা কিন্তু ডে বাই ডে, ইংল্যান্ডে ডে বাই ডে এটা বেড়ে চলেছে, যেই জন্য শেয়ার করা। যাদের সাথে হয়েছে তারা তো জানেন, আমাদের এই নিয়ে দুইবার হয়েছে, আর নিউজগুলোতেও দেখা যাচ্ছে প্রায় এরকম হচ্ছে। তো এটাই শেয়ার করার ছিল। এই হচ্ছে ইংল্যান্ডের অবস্থা। গাড়ির ভিতরটা দেখায় আপনাদেরকে, এই যে দেখুন কি করছে। প্রথমবার যখন করেছিল ফার্স্ট টাইম, তখন কিন্তু গাড়িতে বেশ বড় অ্যামাউন্টের একটা মানি ছিল। ওই সময় কারে ছিল আমাদের প্রায় 400-এর উপরে টাকা, মানে 400 পাউন্ডের উপরে মতো ছিল। আর আজকে কারে কোনো টাকা পয়সা নাই, মানে কোনো পাউন্ড নাই। পাউন্ড থাকুক আর না থাকুক, বাগলার বা থিফ সে তো চিন্তা করছে যে না, চোর তো চিন্তা করছে যে টাকা পয়সা বুঝি আছে, আরেকবারও ভেঙেছিলাম পাইছি, এবারও পাবো। তো এই হচ্ছে, আমি আর ভিতরে দেখাতে পারবো না যেহেতু গাড়িতে টাচ করা যাবে না পুলিশ আসার আগ পর্যন্ত। দেখি পুলিশ আসে কিনা। তো ইংল্যান্ডের মতো জায়গায়ও কিন্তু এরকম হয়। দেশ এখন কোথায় যাচ্ছে? এই তো এটা একটু শেয়ার করলাম। আর সবাই অ্যালার্ট থাকবেন, যারা ইংল্যান্ড থেকে এই ভিডিওটা দেখবেন সবাই অ্যালার্ট থাকবেন, এরকম কিন্তু প্রায়ই হচ্ছে। আর বাংলাদেশ থেকে যারা দেখছেন তাদের জন্য বলা যে দেখেন ইংল্যান্ডের মতো জায়গায়ও কিন্তু এরকম হচ্ছে। আর আমি কিন্তু আজকে ফজরের টাইমে 4:25-এ আমি ঘুম থেকে উঠি। উঠার পরে আমি আমাদের মেইন, আমার বাসাটা মেইন রোডের সাথে, আর আমার বাসার পাশেই কিন্তু হয়েছে, ওই যে আমার বাসা ওই পাশে, আর বাসার পাশেই কিন্তু আমার বাসার মুখোমুখি স্কুল, অ্যান্ড তার নেক্সট ডোরটাই হচ্ছে একটা অফ লাইসেন্সের শপ। তো ওইখানে চারটা মানুষ দাঁড়িয়ে কথা বলতেছিল। তখন আমার একটু সন্দেহ হলো। আমি আবার আকসারকে বলতেছিলাম যে এখানে না চারটা মানুষ দাঁড়িয়ে রয়েছে, আজকে নিয়ে আবার কোনো কিছু হয়, কোনো হ্যাপেন্ড হয়। সকালে উঠেই এই নিউজ। 7টা 20-এ আবার হাজব্যান্ড আসছে জবে যাওয়ার জন্য, কার খুলতে জবে যাবে, গাড়ির কাছে আসছে, এসে দেখে এই অবস্থা। তো এটাই সবাইকে একটু শেয়ার করলাম যে ইংল্যান্ডের মতো জায়গাও এরকম হয়। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।